বলেন, আমি মানুষ কেন বানাইছি জানোনি? এবাদতের জন্য। কি জন্য বলেন? এবাদতের জন্য। আল্লাহ মানুষ বানাবার আর একটা কারণ আর আকায়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ মানুষ বানাইছি আমলের পরীক্ষা নেওয়ার জন্য। মানুষের গুণ, কিন্তু বান্দা তুমি ইবাদতটা কেমনে করবা? নিয়ম শিখা লাগবে। নিয়ম ছাড়া ইবাদত করতে পারবা না। নিয়মটা জানার জন্য কোরআন লাগবে। পরে গুণের মানুষ বানাইছি, যারা কোরআন শিখিয়া ইবাদত করবে তারা গুণের মানুষ, আর তাদের জন্য বিনা হিসাবে জান্নাত। গুণের মানুষের জন্য জান্নাত আল্লাহ বানাইছেন। গুণের মানুষ যদি হতে চাও, কোরআন পড়ো, কোরআন শিখো। কোরআন শিক্ষার ফ্যাক্টরির নাম হলো রমনা পার্ক। কোরআন শিক্ষার ফ্যাক্টরি কি? মাদ্রাসা। কি? মাদ্রাসা। এই মাদ্রাসায় আসো, আল্লাহর কোরআন শিখো। এই পর্দার আড়ালের আম্মা জানেরা, সন্তানটারে ডাক্তার বানাবেন, কোনো বাধা নাই, দোয়া করে গেলাম। ও যুবক, আমি এতক্ষণ যে চিল্লাইলাম একবারও কিন্তু বলি নাই পাঁচকল্লি টুপি মাথায় না দিলে তোমার গুনাহ হবে। এতক্ষণ চিল্লায়া কিন্তু একবারও বলি নাই স্কুলে পড়লে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে, তাবলিগ না করলে গুনাহ হবে, পীরের কাছে না গেলে গুনাহ হবে, কওমি মাদ্রাসায় না পড়লে গুনাহ হবে। একবারও কিন্তু বলি নাই স্কুল ছেড়ে দাও, কলেজওয়ালারা কলেজ ছেড়ে দাও, আমগো মতো হুজুর হইয়া যাও, একবারও কিন্তু বলি নাই। এতক্ষণ চিল্লাইয়া কি বুঝাইতে চাই? যতদিন বেঁচে থাকবা গুণের মানুষ যদি হইয়া মরতে চাও, আমার আল্লাহর গোলাম হও, মদিনাওয়ালার তরিকার মালা গলায় লাগাও। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার আমার মরণকালে কাফন হবে তিনটা সংখ্যা এক, কালার হবে আলাদা। চরমনাইওয়ালাদের কালার একরকম, তাবলিগওয়ালাদের কালার একরকম, সারসিনাওয়ালাদের কাফনের কালার আলাদা। তা কি হইব? কি সে এক? সাদা। কি কি সাদা হবে কাফন, সাদা কাফন সবার পরা লাগবে। এখন কেন কালার নিয়ে তো কিলাকিলি আমগো সমাজ চলেনি? কেউ কালো, কেউ সবুজ, এ নিয়ে কিলাকিলি কেন রে বাবা? একটু মরণের কাফনের কথা চিন্তা করো, সব সাদা। কে পীর, কে মুরিদ, কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে রুগী, কে ইমাম, কে মুক্তাদি। কাফনের মধ্যে যেদিন ঢুকবা বক্তাগিরির ভাব শেষ। কাফনের উপরে লেখা থাকবে বক্তার লাশ, ডাক্তারের লাশ, সব একাকার হয়ে যাবে। কবরের সাইজও হবে এক। কবরের মধ্যে রেখে যখন বিদায় নিবে, সবার বেলায় প্রশ্ন হবে তিনটা, তাও হবে এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তিন পাশ করে দিছেন, এরপরও যদি জবাব দিতে না পারেন কবরে ওরে ফিডারে ফিডা, কঠিন ফিডা হবে। আল্লাহ পাক বলবে, রে ধর, ধরার মতো ধর। দুই পার্শ্বের মাটিকে আল্লাহ বলবেন জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। কান্না করেও লাভ হবে না রে যুবক। একটা বেতের বাড়ি সইতে পারি না, রাতের বেলা ঘুমাইতে গেলে মশার কামড় সইতে পারি না, মশারি টানায় ঘুমাই। আর গুনাহগার হইয়া কবরে গেলে পোকামাকড়ের কামড় কই পাবি মশারি? ওই কবরের মধ্যে কোনো মশারির আয়োজন নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে গেলেও তোমার শাস্তি কঠিন ভাবে হবে। এরে আল্লাহর গোলাম, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও নবীর উম্মত, আমিও নবীর উম্মত, তুমিও কোরআন মানো, আমিও মানি, কিন্তু দুঃখ লাগে আমি আজকে টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, আর তুমি কেমন মুসলমান, তুমি টুপি মাথায় দিলে লজ্জা লাগে। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি মসজিদে ঢুকতে লজ্জা পাও। আমি লম্বা জামা না পরলে লজ্জা লাগে, তোমার লম্বা পোশাক পরলে লজ্জা লাগে। আমি বেপর্দায় চললে লজ্জা পাই, তুমি পর্দায় চলতে গেলে লজ্জা পাও। চিন্তা করো তুমি কেমন মুসলমান। তো পরিবারের একটা মেয়ে পাইছি, বড় ভালো, বাবাও ভালো, মাও ভালো, মেয়েটা বিশ্ববিদ্যালয়ে পড়ে। বড় ভাই ডাক দিয়া কয়, এমন মেয়ে আমি চাই না, ডানা কাটা পরিও চাই না, এত প্রতাপশালী লোক আমার দরকার নাই। এত তুমি কি চাও? বড় ভাই ডাক দিয়া কয়, আমি এমন একটা মেয়ে চাই রে ভাই, আমার দুনিয়াতে এমন একজন মেয়ে আমার স্ত্রী হবে, যেই স্ত্রী আমার ডান হাতটা ধইরা আমাকে জান্নাতে ঢুকাইয়া দিবে এবং একটা সন্তান আমাকে লালন পালন করে আদর্শওয়ালা বানাবে, যেই সন্তানের আদর্শে সমাজ আলোকিত হয়ে যাবে। ছোট ভাই কয়, এমন মাইয়াও নাই, তোর কপালে বিয়াও নাই। এবার বড় ভাই যাওয়ার সময় কয়, শোন ভাই শোন, আমার অন্তরের তামান্না আর নিয়ত যদি খাঁটি হয়, শুনো, একদিন আগে হোক পরে হোক আমার আল্লাহ আমার আশা পূরণ করবে। আল্লাহ তো গজবের মোবাইল আসার পর সন্তানরা এখন বোবা হয়ে যাইতেছে, আব্বু কয় না, আম্মু বলে না।
মোবাইল দেখতে দেখতে বোবা হয়ে যাচ্ছে, কেউ নাই। ও আল্লাহ, গুনাহ নিয়া ময়দানে ঢুকছি, গুনাহ নিয়া বাড়ি যাব না। তবে এটাও সত্য, আবু জাহালের মতো মানুষ পাথরওয়ালা অন্তরের কপালে হেদায়াত হবে না। আবু জাহাল নবীরে দেইখা তওবা করলো না, কালেমাও পড়লো না। আবার অন্যদিকে ওমরের মতো বান্দা আমার নবীর কাছে আইসা মাথা কল্লা কাটতে গিয়া মুসলমান হয়ে গেল। ওমরের মতো যাদের মেজাজ নিয়ে ময়দানে আসবে, হঠাৎ কথা স্মরণ করবে মরণের আযাবের কথা, চোখের পানি ছেড়ে কাঁদবে, আল্লাহ দুনিয়াতে গরম সইতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমন করে সহ্য করব? ও আল্লাহ, গুনার শাস্তি ভোগ করতে পারবো না। আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, ওলামায়ে কেরাম মিথ্যা কথা বলেন না রে বাবা। আল্লাহর কাছে তওবা করার মতো যদি করো, ও পর্দার আড়ালের আম্মা যান, সন্তানের জন্য তওবা করে দোয়া করেন, গুনাহ ছাড়েন, নামাজ পড়েন। ও বৃদ্ধ বাবাজিরা, যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও। ওই মা বাবার দোয়া ছাড়া আমি বান্দা চেয়ারে বসতে পারি নাই। ওই মা বাবার দোয়া ছাড়া তুমি পরীক্ষায় পাশ করতে পারো নাই। মা বাবার দোয়া চোখের পানি ছাড়া তুমি বান্দা টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। কত মা বাবা গরিব কষ্ট কইরা তোমারে আমারে মানুষ বানাইছেন। মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, কেনার মতো টাকা ছিল না। বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কেনার টাকা নাই। আজকে তোমার ফ্রিজে কত মাছ, তোমার ঘরে এত ফল, কিন্তু যারা খাওয়ার আশা করলো তারা সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে গেল। এখন তুমি ফল নিয়ে কাঁদলেও লাভ হবে না রে বাবা। ওই মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও, আল্লাহর কাছে গুনার কথা স্মরণ করে তওবা করো। কান্না যদি না আসে, আমার মাওলার কাছে কান্নার জন্য তৌফিক চাও। গাভীর ওলান থেকে দুধ বের করে ভেতরে যেমন ঢুকানো সম্ভব না, জাহান্নামের ভয়ে যারা কান্না করবেন, নবী বলেন তাদেরকে জাহান্নামে ঢুকানো সম্ভব না। আল্লাহর মোহাব্বত নিয়া গুণের মানুষ যদি হইতে চাও রে বাবা, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, আমার মাওলার কোরআনের তেলাওয়াত শিখো, মা বাবার দোয়া নিয়া চলো। মা বাবার কাছে পাইলে মাথায় হাত বুলায়া দোয়া নাও, মুরব্বি পাইলে দোয়া নাও, ওলামায়ে কেরাম পাইলে দোয়া নাও, আর খাঁটি মনে তওবা করো। মরিয়া গেলে যাব, হায়াতের মালিক, রিজিকের মালিক আমার আল্লাহ। জীবনে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, আর এই জমিন ও দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।